আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে আপনাদেরকে জমজম সুইস এবং হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল জমজম সুইসের কিছু কালেকশন দেখাই। জমজম সুইসের অনেকগুলো কালেকশন আসছে, সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর যে গরম ভিউয়ার্স, অফিসে, ভার্সিটিতে, বাইরে রাফ ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন। হ্যাঁ, একটু ব্যাক সাইডটা দেখান, মানে একটা আমরা একটু ডিটেলসে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্যাক সাইডও প্রিন্টার হবে, হাতার কাপড় আলাদা দাও, পর্যাপ্ত কাপড় থাকবে। মার্কেটে জমজম সুইসের অনেক কোয়ালিটি আছে, বাট এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা, একদম অরিজিনালটা আর কি। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে। আর একটা ওড়না আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, আহ কারণ আমরা অনেকগুলো কালেকশন দেখাবো। ওড়নাগুলো কিন্তু সব এরকম বড় হবে, ঠিক আছে, নামাজি ওড়না। কালারটা খুব সুন্দর, সোভার কালার। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, তাই না? আচ্ছা, এবার আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা দেখাই, এটাই পাশ, এই যা প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ, তাই না? এই যেটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও একই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ারটা দেখিয়ে দাম। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো সব বড় হবে, ঠিক আছে, প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, নামাজি ওড়না একদম। দেন এইটা দেখুন, ওয়াও, কালারটা কি সুন্দর। দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি নয়শো পঞ্চাশ। আর পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো আপুরা এটা বানিয়ে নিতে পারবেন, যে কারোর বডিতে এটা আর কি চলে আসবে। কাপড় অনেক দেওয়া আছে। এটা একটা হিট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ, এবং এটাও শেডের মধ্যে। আচ্ছা, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, দামটা কি। নেক্সট গুলো দেখাচ্ছি, অনেক কালেকশন আছে কিন্তু জমজম সুইচের। এই যেটা একটা আছে মিন্ট কালার, কালারটা সুন্দর, সোভার একটা কালার, পাশাপাশি অনেক সুন্দর সুন্দর মানে ডিজাইন আছে। এর এরকমই আরো অনেক ডিজাইন আছে, আপনাদেরকে দেখাবো, সবগুলোই একই দাম। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার আছে, এই যে দেখুন কি সুন্দর সুন্দর কালার, আর এত স্মার্ট লুকের ভিউয়ার্স, আর এত মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, কালারগুলো খুবই মানে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাইব দিবে। প্রাইসটা একই নয়শো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট ওইটা একটু দেখান। হ্যাঁ, আমরা এখান থেকেও দেখাচ্ছি, এই যে এখান থেকে। হ্যাঁ, কালারটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর একটা কালার। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি খুবই সোভার একটা কালার, স্মার্ট কালার। দেখা যায় অফিসে ভার্সিটিতে ইউজের জন্য অনেক কাপড় একটু সোভার স্মার্ট কালার খুঁজেন, তারা কিন্তু এটা এই ধরনের কালারগুলো নিয়ে নিতে পারেন। দামটা কি নয়শো পঞ্চাশ, তাই না? নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা থাকছে, দেখুন এই যে এটাও কিন্তু ওইটারই কাছাকাছি কালার আর কি। আচ্ছা একই, হ্যাঁ প্রাইস একই, একই ডিজাইনটা নয়শো পঞ্চাশ। আচ্ছা দেন এটা একটা আছে, এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইসের প্রিমিয়াম কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইসটা কি নয়শো পঞ্চাশ। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আমরা একটা ওপেন করে দেখাচ্ছি। এই যে কালারগুলো জাস্ট দেখুন, এত প্রিমিয়াম ফিয়ার্স, দেখলেই ভালো লাগবে। প্রাইসটা কি। আরেকটা কালার দেখাচ্ছি, এটার এটার উপরেই দেখাই দেন। হ্যাঁ এই যে আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো জমজম সুইস পেয়ে যাচ্ছে নয়শো পঞ্চাশে। সো দ্রুত অর্ডার করবেন, অনলাইন নিউ মার্কেটে একদম প্রিমিয়ামটা, অরিজিনালটা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেকগুলো কালার হবে। এটা যেমন আছে ল্যাভেন্ডার কালারটা, সালোয়ার একই থাকবে, দামটাও একই। ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা লেমন কালার, এই যেটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটাও একই, মাত্র নয়শো পঞ্চাশ, তাই না? আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাচ্ছি এটা লেমনের মধ্যে লেমন অলিভ কম্বিনেশন, এটা একটা আছে, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ, সালোয়ার একই আছে। আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো এটা মাস্টার্ড কালার। এই যে অনেক কাপড় দেওয়া কিন্তু, এবং খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, যেগুলো আসলে রাফ ইউজের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন, ঠিক আছে? দেন এটা আছে হোয়াইটের মধ্যে, যারা একটু সোবার, একদম সোবার কালার চান এটা নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু এখন মানে একদম টিনেজ থেকে শুরু করে মিডিয়াম এজ, যাদের বয়স্ক সবারই পছন্দের কালেকশন হচ্ছে জমজম সুইজ এখন, কারণ এটা খুবই কমফোর্টেবল, দামটা একই। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে। প্রাইস পড়ছে মাত্র নয়শো, তাই না? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। আরো অনেকগুলো কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকবে। একটার উপর একটা খুলে দেখেন ভাইয়া। আমরা এখানে আরো অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে, সবগুলোই হচ্ছে নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এই যে সালোয়ার কিন্তু থাকছে, অনেকগুলো কালেকশন, প্রত্যেকটা অনেক বড় হবে, আমরা খুলে দেখাচ্ছি না কারণ অনেকগুলো কালেকশন কিন্তু দেখাচ্ছি, বুঝতে পারছেন। সো যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন। এই যে ওনাটা প্রিন্টেরই হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার হবে দুইটা, ঠিক আছে? এটার কালার আছে আপনাদের দুইটা, এটা হচ্ছে পেস্ট কালার, এই যে সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ। আচ্ছা আরেকটা কালার হবে অলিভ কালার, একই প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক চমৎকার একটা কালেকশন। এটা একটু হালকা কালারের মধ্যে কয়েকটা কালারের শেড আছে, ব্রাইট কালারের মধ্যে। এটা মনে হয় এই পাশে।
এই যে সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই নয়শো পঞ্চাশ, তাই না? ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এইটা মাস্টার অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কয়েকটা। হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস, একদমই নতুন আসছে। সো এটা একটু আপনাদেরকে দেখাই। এটা মাঝখানটা কাজ করা, সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা, ঠিক আছে? মাঝখানটা কাজ করা থাকবে এবং জামার নিচে প্যানেলে। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ার হবে কন্ট্রাস্টে আপনার ম্যাজেন্ডা, আর ওড়নাটা হবে সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা, অল ওভার ওড়নাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে এবং ওড়নার দুই সাইডে টার্সেলও করা হবে। এটার দাম কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিই ভাবেই। এটা হচ্ছে আপনার বেগুনি ল্যাভেন্ডার কালার সাথে বেগুনি কম্বিনেশন হবে, ঠিক আছে? তারপর এটা হচ্ছে ব্লু, ব্লুর সাথে স্কাই ব্লু কম্বিনেশন আছে। তারপর এটা হচ্ছে অলিভ, অলিভের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, আর একটা হবে মেরুন কালার, মেরুনে অরেঞ্জ কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন শপিং কমপ্লেক্স, সেলফিনো, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।